আল্লাহ পাক আমাদেরকে বিজয় দিয়েছেন, ঠিক কি না? নাকি আমাদেরকে ভারত বিজয় করছে? কোনটা? ভারত আমাদেরকে সহযোগিতা করেছিল ঠিক, তবে সেখানে ভারতের স্বার্থ ছিল কি ছিল না? তাদের স্বার্থ ছিল তারা বাংলাদেশকে ব্যবহার করবে, তারা বাংলাদেশের সম্পদকে লুটপাট করবে, তারা বাংলাদেশকে জিম্মি করে রাখবে, তারা বাংলাদেশের সঙ্গে তারা ব্যবসা বাণিজ্য করবে, ঠিক কিনা বলেন? এখন অবস্থাটা এমন দাঁড়িয়েছে, 24-এর গণ অভ্যুত্থানের পরে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়েছে, বর্ডারের ভিতরে আলু পেঁয়াজ সব পচতেছে, ঠিক কিনা বলেন? এগুলো কেনার মতো আর কোনো মানুষ নাই, ঠিক কিনা? যারা স্বার্থের জন্য মানুষের উপকার করে, এদের যখন বিপদ চলে আসে তখন এদের পাশে থাকবে এরকম আর কোনো লোক পাওয়া যায় না, ঠিক কিনা বলেন? ঠিক। সুতরাং আমরা বিশ্বাস করি আমাদের দেশের বিজয়টা হয়েছে আল্লাহর পক্ষ থেকে, এবং আমাদেরকে বিজয় কখনো রাখা লাগবে। যদি কোনো অপশক্তি আমার দেশের দিকে নজর দেয়, আমাদেরকে প্রয়োজন আরো একবার গণ অভ্যুত্থান করতে হবে আমার দেশের এক ইঞ্চি মাটি যাতে করে কোনো অপশক্তি দখল করতে না পারে, ঠিক কিনা বলেন? রাজি আছেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, বিজয় দিবস খুব নিকটে, আমাদের করণীয়টা কি? এটা আমাদের শিক্ষা নিতে হবে নবীর জীবনী থেকে, ঠিক কিনা বলেন? কিন্তু আজকে বড় দুঃখের সাথে বলতে হয় যে এই যে আসতেছে 16ই ডিসেম্বর, আপনি দেখবেন 16ই ডিসেম্বর বলেন, 21শে ফেব্রুয়ারি বলেন, 26শে মার্চ বলেন, যারা আমার দেশের জন্য জীবন দিয়েছে, যারা ভাষার জন্য জীবন দিয়েছে, ওই রফিক সালাম জব্বার সালামের মূর্তিগুলোকে আজকে দেশের বিভিন্ন জায়গায় স্থাপন করা হয়েছে, ঠিক কিনা বলেন? কি বলেন ভাই, এগুলোর দ্বারা কি রফিক সালাম বরকত জব্বারের কবরে সওয়াব পুষতেছে? বলেন, এই কাজগুলোই করা যায়? কি বলেন? আমরা তো বিজয় দিবস এগুলো উদযাপন করি। আসবে 16 ডিসেম্বর বিজয় দিবস, র্যালি হবে, কুচকাওয়াজ হবে, গানবাদ্য হবে, এগুলোর দ্বারা রফিক সালাম জব্বারের কবরে কোনো সোয়াব পৌঁছবেই না, ঠিক কিনা বলেন? বরং যারা এগুলো করবে তারা উল্টো গুনাহের ভাগীদার হবে। তো সুতরাং আমাদেরকে জানতে হবে যে বিজয় দিবসে আমাদের করণীয়টা কি। ইসলামের সব কিছুর একটা নিদর্শন আছে না নাই? আছে। আমার নবীর জীবনেও কিন্তু বিজয় আসছে। আমার নবীও একটা সময় এমন হয়েছে, যখন তিনি প্রথম মক্কাতে ইসলামের দাওয়াত শুরু করেছেন, তখন পরিবেশটা অনুকূল ছিল না, মুসলমানদের সংখ্যা একেবারে কম ছিল, আর যারা কাফের মুশরিক মূর্তি পূজারী এদের প্রভাবটা একটু বেশি ছিল। একটা পর্যায়ে গিয়ে সাহাবায়ে কেরামের উপর কাফেররা যে পরিমাণ অত্যাচার করেছেন, আমার নবীকে আল্লাহ পাক আদেশ দিলেন যে মোহাম্মদ, মক্কার পরিবেশটা আপনার জন্য অনুকূল না, আপনি হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে যান। কথা কি বুঝতে পারছেন? আমার নবী যখন তিনি মক্কা থেকে মদিনায় যাবেন, তিনি যাওয়ার সময় তিনি বারবার মক্কার দিকে তাকাচ্ছিলেন, আর তিনি বলছিলেন যে এই মক্কাটা আমার জন্মভূমি, এই মক্কাতে আমার পূর্বপুরুষদের জন্ম, এটাই আমার বাড়ি। আজকে যদি কাফেররা আমাকে বের করে না দিত, আমি কখনোই মক্কা থেকে বের হতাম না। সুবহানাল্লাহ পাঠ করেন। আমার নবী যখন মক্কা থেকে বের হচ্ছেন তখন তিনি আরো বলতেছিলেন, আমি মক্কা ছেড়ে কেমন করে যাব? এই মক্কাতে আল্লাহ পাকের ঘর বাইতুল্লাহ, এই মক্কাতে মাকাম ইব্রাহিম, এই মক্কাতে হলো সাফা এবং মারওয়া, এই মক্কাতেই হলো হাজরা আসওয়াদ, সব কিছুই এই মক্কাতে। আমার বংশ, আমার পরিবার, আমার আত্মীয়, সব কিছু এই মক্কাতে। কিন্তু আজকে শুধুমাত্র জন্য ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য আজকে মক্কা থেকে বিদায় আমি মদিনায় যাচ্ছি। নবীজির মনটা বড় ভারাক্রান্ত ছিলেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমার নবীকে সান্ত্বনা দিয়েছেন। সূরা কসাসের 85 নম্বর আয়াত পড়বেন, যে আয়াতের ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআনা লারাদ্দুকা ইলা মাআদ। আল্লাহ বলছেন যে নবী, আপনার উপর আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোরআনের দায়িত্ব এবং জিম্মাদারি দিয়েছেন, আপনি সে দায়িত্বকে পালন করেন। আপনি যা কিছু হারিয়েছেন, আপনার স্বদেশ থেকে আপনি বের হয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অচিরে আবার আপনাকে মক্কাতে ফিরিয়ে আনবে। সুবহানাল্লাহ পাঠ করেন, সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, এই কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনবে, কারণ বিজয় দিবসকে আমাদের খুব নিকটেই চলে আসছে। তো বিজয় প্রসঙ্গে পবিত্র কোরআনে আল্লাহ পাক নাজিল করেছেন দুইটা সূরা, একটা হলো সূরা ফাতাহ আর একটা হলো সূরা নাসর, যেটা আমরা নামাজের ভিতরে তেলাওয়াত করি। আপনাদের সবার মুখস্থ আছে না? যাদের মুখস্থ আছে একটু আমার সঙ্গে আপনারা ঠোঁট মিলিয়ে পড়বেন। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, বিজয় এবং সাহায্য এটা শুধুমাত্র আসে একমাত্র আল্লাহর পক্ষ থেকে। কার পক্ষ থেকে বলেন? বিজয় দান করার মালিককে? আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ পাকের পক্ষ থেকে যদি বিজয় না আসতো, তাহলে বদরের যুদ্ধের মধ্যে মাত্র 313 জন সাহাবী তারা 1000 কাফেরের বিরুদ্ধে এরা যুদ্ধ করে জিততে পারতো না, ঠিক কিনা বলেন? 313 জন সাহাবী বিজয় লাভ করেছেন 1000 কাফেরের বিরুদ্ধে। তার মানে বোঝা গেল বিজয়টা অস্ত্রের মাধ্যমে আসে না, সৈন্যের সংখ্যার মাধ্যমেও আসে না, বিজয়টা আসে একমাত্র আল্লাহর পক্ষ থেকে। সুবহানাল্লাহ পাঠ করেন। আল্লাহ বলেছেন, কাম্মিন ফিআতিন কলিলাতিন গলাবাত ফিয়াতান কাসীরাতাম বিইজনিল্লাহ। অনেক ছোট ছোট এবং ক্ষুদ্র ক্ষুদ্র দলকে আল্লাহ পাক বিজয় দান করেছেন অনেক বড় দলের বিরুদ্ধে, কারণ এদের সঙ্গে আমার আল্লাহ পাকের সাহায্য ছিল, ঠিক কি না? আল্লাহ আরো বলছেন, ইয়াং সুরকুমুল্লাহু ফালা গালিবা লাকুম ওয়া ইয়াখযুলকুম ফামান যাল্লাযী ইয়ানসুরুকুম মিন বাদি। আল্লাহ বলেন, তোমাদেরকে যদি আল্লাহ পাক সাহায্য করেন যুদ্ধের ময়দানে, তোমাদেরকে পরাজয় বরণ করাবে এমন কোন দল পৃথিবীতে নাই, ঠিক কি না? আর তোমাদেরকে যদি আল্লাহ পাক যুদ্ধের ময়দানে হারায় দেন, পৃথিবীর সমস্ত দল মিলেও তোমাদেরকে বিজয় করতে পারবে না, ঠিক কি না? আমরা বুঝলাম যুদ্ধের ময়দানে বিজয়টা আসে একমাত্র আল্লাহর পক্ষ থেকে।
এরপর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। যখন নাকি আপনি দেখবেন মানুষ দলে দলে ইসলামের মধ্যে প্রবেশ করছে, নবী তখন আপনার কাজটা কি হবে? আল্লাহ বলেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু। তখন আপনার কাজ হবে আপনি বেশি বেশি আপনার রবের তাসবিহ পাঠ করবেন, আপনার রবের প্রশংসা করবেন, আর আপনি বেশি বেশি আপনার রবের দরবারে আপনি ইস্তেগফার করবেন। ইন্নাহু কানা তাওয়াবা। আপনি যদি আল্লাহ পাকের নিকট বেশি বেশি ইস্তেগফার করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত ভুল ত্রুটিগুলোকে তিনি মাফ করে দিবেন। সুবহানাল্লাহ পাঠ করেন, সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, তাহলে এই যে আমাদের দেশটা স্বাধীন হয়েছে, আমরা তো একটা বিজয় লাভ করেছি নাকি? আমাদের দেশের বিজয়টা, আমাদের দেশটা স্বাধীন হওয়া, এটা কার পক্ষ থেকে হয়েছে ভাই? আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ পাক আমাদেরকে বিজয় দিয়েছেন, ঠিক কি না? নাকি আমাদেরকে ভারত বিজয় করছে? কোনটা? ভারত আমাদেরকে সহযোগিতা করেছিল ঠিক, তবে সেখানে ভারতের স্বার্থ ছিল কি ছিল না? তাদের স্বার্থ ছিল তারা বাংলাদেশকে ব্যবহার করবে, তারা বাংলাদেশের সম্পদকে লুটপাট করবে, তারা বাংলাদেশকে জিম্মি করে রাখবে, তারা বাংলাদেশের সঙ্গে তারা ব্যবসা বাণিজ্য করবে, ঠিক কিনা বলেন? এখন অবস্থাটা এমন দাঁড়িয়েছে, 24-এর গণ অভ্যুত্থানের পরে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়েছে, বর্ডারের ভিতরে আলু পেঁয়াজ সব পচতেছে, ঠিক কিনা বলেন? এগুলো কেনার মতো আর কোনো মানুষ নাই, ঠিক কিনা? যারা স্বার্থের জন্য মানুষের উপকার করে, এদের যখন বিপদ চলে আসে তখন এদের পাশে থাকবে এরকম আর কোনো লোক পাওয়া যায় না, ঠিক কিনা বলেন? ঠিক। সুতরাং আমরা বিশ্বাস করি আমাদের দেশের বিজয়টা হয়েছে আল্লাহর পক্ষ থেকে, এবং আমাদেরকে বিজয় কখনো রাখা লাগবে। যদি কোনো অপশক্তি আমার দেশের দিকে নজর দেয়, আমাদেরকে প্রয়োজন আরো একবার গণ অভ্যুত্থান করতে হবে, আমার দেশের এক ইঞ্চি মাটি যাতে করে কোনো অপশক্তি দখল করতে না পারে, ঠিক কিনা বলেন? রাজি আছেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, বিজয় দিবস খুব নিকটে, আমাদের করণীয়টা কি? এটা আমাদের শিক্ষা নিতে হবে নবীর জীবনী থেকে, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক যখন আমার নবীকে মক্কা থেকে মদিনায় নিয়ে গেলেন, নবীজি মদিনায় গিয়ে একটা ইসলামী স্টেট তিনি তৈরি করেছেন, শক্তি তিনি অর্জন করেছেন, বিভিন্ন অঞ্চল তিনি বিজয় করেছেন। এরপরে পরিশেষে 10 বছর মদিনায় থাকার পরে তিনি অষ্টম হিজরিতে তিনি পুনরায় মক্কা বিজয় করেছেন। সুবহানাল্লাহ পাঠ করেন। আমার নবী যখন মক্কা বিজয় করেছেন তখন তার অবস্থাটা কেমন ছিল, তখন তিনি কি করেছিলেন, ভালো করে ইতিহাস থেকে আপনারা জেনে নেন। আমার নবী যেদিন মক্কা বিজয় করেছেন তখন তিনি ঘোড়ার পিঠে সাওয়ার হয়ে মাথায় পাগড়ি পরিধান করে তিনি মক্কায় প্রবেশ করেছেন। সমস্ত কাফের মুশরিক যারা ছিল তারা সংখ্যায় কমে গিয়েছে, আর সবাই তারা ভয়ে কাঁপতেছে। তারা চিন্তা করে আজকে না জানি মোহাম্মদ আমাদের সাথে কি আচরণ করে, ঠিক কিনা বলেন? কারণ তারা জানে যে আমরা মোহাম্মদের উপর যে জুলুম এবং অত্যাচারটা করেছি, আজকে মোহাম্মদ শক্তি সঞ্চয় করার পরে আমাদের কাউকে ছাড় দিবে না, ঠিক কিনা বলেন? কিন্তু কাফেররা এটাও জানতো যে আমার নবী বড় মহানুভব এবং উদার ছিলেন, ঠিক কিনা? আমার নবী তিনি ক্ষমাশীল ছিলেন, কখনো আমার নবী তিনি প্রতিশোধ গ্রহণ করতেন না। আমার নবী যখন মক্কায় প্রবেশ করেছেন তখন নবীজির প্রথম কাজ ছিল কি জানেন? নবীজি মক্কায় প্রবেশ করা মাত্রই তিনি 8 রাকাত বিজয়ের নামাজ পড়েছেন। সুবহানাল্লাহ। কয় রাকাত ভাই?
আমাদের দেশ যখন বিজয় হয়েছে 16 ডিসেম্বর, বা এই যে আমরা প্রত্যেক বছর বিজয়টা উদযাপন করি, আমরা নামাজ পড়ি কয় রাকাত বলেন দেখি আপনারা? এক রাকাত পড়েন আপনারা কেউ? কি করেন আপনারা? ওই যাবেন, পুষ্পস্তবক দিবেন, ফুল দিবেন, কুচকাওয়াজ করবেন, গান গাবেন, এগুলো বেশি বেশি করবেন আর গুনাহের পাল্লা ভারী করবেন, ঠিক কি না? যারা দেশের জন্য জীবন দিয়েছে এদের কবরে কিছুই পৌঁছবে না। এই জন্য আমি সবার নিকট প্রত্যাশা করব, যারা এখানে আসছেন, আপনারা সরকারিভাবে দেশে যা কিছুই হোক ওটা আমাদের দেখার বিষয় না, কিন্তু যারা আমার দেশটাকে উপহার দিয়েছে, যারা জীবন দিয়েছে, আমরা এদের জন্য একটাবার সূরা ফাতিহা হলেও আমরা এদের রুহে সবকে আমরা বকশিশ করবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আমার নবীজির প্রথম কাজ ছিল তিনি ঢুকে 8 রাকাত বিজয়ের নামাজ পড়েছেন। যারা পারেন বিজয় দিবসের দিনে 2 রাকাত নফল নামাজ পড়ার চেষ্টা করবেন, ঠিক আছে ভাই? এরপরে নবীর কাজ ছিল, আল্লাহ পাক বলে দিয়েছেন ফাসাব্বিহ বিহামদি রব্বিকা, আপনি বিজয়কে অর্জন করেছেন, আপনার কাজটা কি? আপনি বিজয়টাকে আপনার দিকে সম্পৃক্ত করবেন না, বরং বিজয়টাকে আপনি সম্পৃক্ত করবেন একমাত্র আল্লাহর দিকে। আপনি সে আল্লাহর তাসবিহ পাঠ করবেন এবং আপনি সে আল্লাহ পাকের কি করবেন? প্রশংসা করবেন। ওয়াস্তাগফিরহু, আর আপনার যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আপনি সেই ভুল ভ্রান্তির জন্য আপনি আল্লাহ পাকের নিকট ক্ষমা চাইবেন। কথা বুঝতে পারছেন? আমাদেরও উচিত বিজয় দিবসে এই কাজগুলো করা। এরপর দেখেন প্রিয় ভাইরা আমার, আমার নবী যখন মক্কায় আসলেন, সমস্ত কাফেরা ভয়ে কাঁপতেছে, আজকে না জানি মোহাম্মদ আমাদের সাথে কি আচরণটা করে। আমার নবী তিনি সমস্ত কাফেরকে অভয় দিয়েছেন। তিনি বললেন, তোমরা কি মনে করো বলো দেখি, যে আজকে আমি মোহাম্মদ, আজকে আমি তোমাদের সাথে কি আচরণ করতে পারি? কাফেররা বলল যে মোহাম্মদ, তুমি আমাদের ভাতিজা, তুমি আমাদের ভাগিনা, তুমি আমাদের আত্মীয়, তুমি আমাদের এলাকার মানুষ, আমরা আশা করি তুমি আমাদের সাথে এমন কোন আচরণ করবা না যেটার দ্বারা মক্কার ভিতরে রক্তপাত ঘটে। সুবহানাল্লাহ পাঠ করেন। তখন নবীজি মক্কার সমস্ত কাফেরদেরকে সেই কথা বলেছিলেন যেই কথা ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদেরকে বলেছিলেন। আপনাদেরকে আমি আগেও বলেছিলাম যে ইউসুফ আলাইহিস সালামকে তার ভাইরা অপহরণ করেছিল বাবার কাছ থেকে, অপহরণ করে তাকে নিক্ষেপ করেছিল কূপের মধ্যে। এই কূপ থেকে একদল ব্যবসায়ী উঠে ইউসুফ নবীকে তারা বিক্রি করেছিল মিশরের বাজারে। সেখান থেকে তিনি গোলাম হয়েছেন, তিনি একটা পরে গিয়ে মিশরের বাদশা হয়েছেন। সুবহানাল্লাহ। মিশরের বাদশা হওয়ার পরে যখন ইউসুফ নবীর ভাইরা তার কাছে এসেছিল, তখন ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদেরকে বলেছিলেন, আমার ভাইরা, তোমরা আজকের দিনে ভয় পেও না, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, তোমরা আমার উপর যে জুলুম আর অত্যাচার করেছো আজকের দিনে তোমাদের প্রতি আমার কোনো অভিযোগ নাই। সুবহানাল্লাহ। আমার নবীও মক্কা বিজয়ের দিনে সমস্ত কাফেরদেরকে উদ্দেশ্য করে তিনি একই কথা বলেছেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, যে কাফের সম্প্রদায়, তোমরা আমি মুহাম্মদের উপরে, আমার সাহাবীদের উপরে যে পরিমাণ অত্যাচার এবং নির্যাতন করেছো, আজকের দিনে তোমাদের প্রতি আমার কোনো অভিযোগ নাই। সুবহানাল্লাহ পাঠ করেন। আমি তোমাদের সকলকে আমি আল্লাহ পাকের জন্যই মাফ করে দিলাম। আল্লাহু আকবার পাঠ করেন। নবীজির আচরণটা দেখে মক্কা বিজয়ের দিনে অনেক কাফের ইসলাম কবুল করে মুসলমান হয়েছে। সুবহানাল্লাহ।
প্রিয় ভাইরা আমার, এই জন্য ক্ষমাশীল আচরণ, মানুষের প্রতি সহানুভূতিশীল হওয়া। আমরা তো একটু কিছু হইলে, কেউ একটু কথা বললে, একটা কটু কথা বললে আমরা রাগ করে থাকি, আছে না নাই বলেন? এমন রাগ আমরা করি যে একে অপরের চেহারা আমরা দেখতে চাই না, আছে না নাই বলেন? এগুলো কিন্তু নবীর আদর্শ হতে পারে না। আমাদের হতে হবে সহানুভূতিশীল হবে। একজন মুসলমান সে কখনো অপরের প্রতি রাগ করে থাকতে পারবে না।